নমস্কার বন্ধুরা, আজকে আমরা মার্কেটকে কি দেখলাম, মার্কেটের ক্ষেত্রে লং টার্ম ইনভেস্টাররা তারা কি করবেন। এখন অনেকেই ঘটনা কি ঘটছে, প্রত্যেক দিন আমি ভিডিও দিই এবং একটা ভিউ দিই, সেই ভিউয়েতে অনেকে ভাবেন বোধহয় এটা লং টার্মের জন্য আমি ভিউ দিচ্ছি। আমি লং টার্মের বিষয়েও আজকে কথা বলবো, কারণ নইলে যেটা হবে পরবর্তীকালে মার্কেট উঠবে বা ওঠার কথা ভাবতেই পারে, একটা পুলব্যাক হবে, সেখানে বলবেন আচ্ছা এখানে এসে এই কথাটা বলছেন কেন, মার্কেট পড়াকালীন কেন বলেননি। এখন ঘটনা হচ্ছে লং টার্ম নিয়ে আমি বারবারই বলে এসেছি, লং টার্মে লং টার্মের ভিউ থাকবে, সুইং ট্রেডিংয়ের স্টক সুইং ট্রেডিংয়ের মতন স্টকে ভিউ থাকবে, আর যারা ইন্ট্রাডে করেন বা ইন্ডেক্সে অপশন প্লে করেন তাদের জন্য সেই রকমের ভিউ রাখবো আমরা। প্রত্যেকটার ভিউ আলাদা আলাদা। যদি আপনি লং টার্মের ভিউ থাকে, আমি এটা অনেক ভিডিওতে আগেও বলেছি, যদি লং টার্মের আপনার কাছে ভিউ থাকে তাহলে সেখানে কয়েকটা জিনিস আপনাকে ফলো করতে হবে, যে আমি ফান্ডামেন্টালি ভালো স্টককে বাই করেছি কিনা। প্রথম কথা হচ্ছে এইটা, ফান্ডামেন্টালি স্ট্রং স্টককে বাই করেছি কিনা। সেকেন্ড কথা হচ্ছে যে সেই স্টকটা কোন পজিশনে গিয়ে বাই করেছি, কোথায় বাই করেছি, আমার টাইমিং কি ছিল, কোন টাইমিংয়ে আমি বাই করেছি। যখন মার্কেট টপে আছে সেই টাইমে বাই করছি, নাকি যখন মার্কেট একদম বটমে আছে আমি সেই জায়গাতে বাই করছি। বটমে বাই করলে একটা সুবিধে কি, যে আমি ওই টাকাটাকে অনেক বেশি রিটার্ন জেনারেট করতে পারবো। আমি এই কথাগুলো এই জন্য বলি, আপনারা কোথায় ভুল করেন এবং কি কি ভুল করেন আমি আপনাদের জাস্ট বোঝানোর চেষ্টা করছি। দেখুন আমাদের ভুল কোথায় কোথায় হয় এবং তার জন্য আমরা কি কি করতে পারি। আমি একটু ইন্ডিয়া vix এর জাস্ট চার্টটাও দেখাবো। এখানে দেখতে পাচ্ছি vix কিছুটা পরিমাণ ডাউন হয়েছে, যেটা একটা ঠিকঠাক দিক। এবার আসি, আমি চার্টটা এখানে খুললাম। দেখুন, ধরুন একটা স্টক আমরা ধরে নিলাম যে সেটা পার ইয়ারে টোয়েন্টি পার্সেন্ট করে গ্রোথ করছে। এখন টোয়েন্টি পার্সেন্ট যদি সে যায়, আপসাইডে যায়, তাহলে কি হচ্ছে, সে টোয়েন্টি পার্সেন্ট আপে যাচ্ছে, আবার হয়তো টেন পার্সেন্ট পড়ছে, ওকে, তারপরে আবার সে হয়তো থার্টি পার্সেন্ট আপ যাচ্ছে। এখন ঘটনা কি, আমি যদি এখান থেকে বাই করতে পারি, এই প্রাইসটা যদি ধরি আমি একশো, এই প্রাইসটা যদি ধরি আমি একশো তিরিশ, এই প্রাইসটা আমি ধরলাম আবার একশো দশ, এই প্রাইসটা আমি ধরলাম একশো ষাট। এবার ঘটনা কি দাঁড়াচ্ছে দেখুন, এখানে আমাদের ভুলটা কোথায় এবং লং টার্মে ইনভেস্টিং এবং তার সাথে যদি আপনি এই প্লে এইভাবে প্লে করতে পারেন কোথায় গিয়ে প্রফিটটা হয়। একশো টাকাকে আমি কিনলাম, একশো তিরিশ টাকায় বেচলাম, আমার এখানে প্রফিট হলো তিরিশ টাকা। ওকে, আমি জাস্ট প্রফিটটা আপনাদের দেখাচ্ছি। সেখান থেকে আমি আবার একশো দশে নিয়ে এলাম, একশো দশে এলো তখন তখন আমি আবার কিনলাম, এখান থেকে আমার প্রফিট হলো প্লাস পঞ্চাশ টাকা। কত টাকা টোটাল প্রফিট হলো?
আশি টাকা। এবার একই রকম আমি একশো টাকাতে কিনেছিলাম, আমি সেটাকে একশো ষাট অবধি ধরে রাখলাম, এখানে আমার প্রফিট হলো টোটাল ষাট টাকা। তার মানে আপনি ইজিলি কিন্তু আমার চেয়ে টোয়েন্টি পার্সেন্ট টাকা কম আর্ন করলেন বা টোয়েন্টি রুপিস টাকা আর্ন কম করলেন। এইটা হচ্ছে গিয়ে ব্যাপার। আমরা যারা রিটেলার তাদের এখানে এখানে সুবিধে আছে, আমি বলছি না লং টার্মের সুবিধে কখন, যদি আপনার কাছে একশো কোটি, দেড়শো কোটি, দুশো কোটি টাকা থাকে তখন আপনার ট্যাক্স হিসেব করতে হবে, সমস্ত কিছু হিসেব করতে হবে। কিন্তু যারা লং টার্ম আপনাকে বোঝাচ্ছে তাদের কাছে ক্যাপিটাল হিউজ। আমি বারবার বলি যে ক্যাপিটাল যদি আপনার কাছে বড় থাকে তখন লং টার্মের কথা ভাবা যেতে পারে, কারণ সে এই যে টোয়েন্টি রুপিস যেটা এক্সট্রা আর্ন হলো এটা আপনার আর্ন হলো, কিন্তু যদি সেটা বড় বাল্কে হয় হয়তো তার ট্যাক্সেই চলে যাবে। তাই কি হয়, সে ট্যাক্স বাঁচাতে গিয়ে অনেক কিছু জায়গায় বসে থাকে, কিছু জায়গাতে। আবার সে যখন দেখে না আমার ট্যাক্সের চেয়ে বেশি কম মানে লস হয়ে যাচ্ছে, এতে ট্যাক্স দিলেও আমার প্রফিট থাকবে, সেক্ষেত্রে কিন্তু সে চুপ থাকবে। এখন ঘটনা হচ্ছে যে এই বিষয়টাকে আপনারা কিভাবে দেখছেন। ওকে, এই বিষয়টাকে নিয়ে আমি আগেও এক এক দুবার ভিডিওতে বলেছি যে কিভাবে আমরা আমাদের ছোট ক্যাপিটালকে বড় করতে পারবো। যদি আপনার কাছে ক্যাপিটালই হয় এক লাখ টাকা, তাকে যদি আপনি গ্রোথ করতে চান লং টার্মের বেসিসে তাহলে বেশি দূর পারবেন না, কারণ আপনার কাছে ক্যাপিটাল কম। তাই আগে ক্যাপিটালকে গ্রো করতে হবে। ক্যাপিটাল গ্রো করার সবচেয়ে তাড়াতাড়ি যেমন আছে তাড়াতাড়ি লসও হয়, এটাও সত্যি। যদি আপনি মানে ম্যাচিওর না হন, আপনার মেন্টালি ম্যাচুরিটি না থাকে, আপনার ট্রেডিং স্টাইল ঠিক না থাকে, ডিসিপ্লিন না হন, তাহলে কিন্তু অপশন ট্রেডিংয়ে প্রচুর টাকা লস হতে পারে। কিন্তু আবার এই অপশন ট্রেডিংয়েই প্রচুর টাকা প্রফিটও হতে পারে। আমি অপশন ট্রেডিংকে প্রমোট করছি না, কিন্তু আমি জাস্ট এটা বোঝানোর চেষ্টা করছি যে অপশন ট্রেডিং থেকে টাকা আর্ন করা যায়। বা আপনারা যারা সুইং ট্রেডিংও করেন, সুইং ট্রেডিংয়েও যদি আপনি এইভাবে প্ল্যান করতে পারেন যে না আমি এইভাবে প্ল্যান করছি যে আমি এতদিন অবধি রাখবো। দেখুন এখন লং টার্মে মার্কেট উপরের দিকে যায়, আমি বলছি না যায়, যায় না, কিন্তু টাইম ভ্যালুতে আপনার এতটা বেশি কেটে যায়। ধরুন এই মার্কেট এখানে দু হাজার ছয়, ছয় থেকে বানালো আটে, এই আট অবধি মার্কেটটা উঠলো, এই আট থেকে এই যে পড়লো, সেই যে ছয়ে যেই টাকাতে আপনি কিনেছিলেন, ধরুন আপনি লং টার্মের ইনভেস্টার, ছয়ে যেই টাকাতে কিনেছিলেন আটের প্রায় আট নয়ের কাছাকাছি একই প্রাইসে চলে এলো, মানে আমার একশো টাকার জিরো রিটার্ন। ওকে, একশো টাকার প্রাইসে কিনেছিলাম, আমি দেখতে পাচ্ছি এখানেও একশো টাকাতে আছে। খুব ভালো করে বোঝার চেষ্টা করুন। এবার এই যে, বা যদি আপনি এখানে কিনে ফেলেন, মানে আপনি যদি ধরুন একশো পঞ্চাশে কিনে ফেলেছেন, তো একশো পঞ্চাশ টাকাতে এই যে দু হাজার আটে আপনি কিনলেন, ওই একশো পঞ্চাশ টাকাতে পৌঁছতে আপনার কষ্ট কষ্টে আসতেও লেগে যাচ্ছে কতদিন? চারটে বছর। মানে চারটে বছর ওয়েট করতে হচ্ছে জিরো রিটার্নে।
বোঝা যাচ্ছে ব্যাপারটা কি? এবং এই একই রিটার্নের মধ্যে কোথায় কাটলো ব্যাপারটা এইরকম জন্য। ষোলো অবধি আপনার রিটার্ন কিন্তু প্রায় একই, সেই চোদ্দো পনেরো অবধি আপনি হোল্ড করে রাখলেন, তারপরে গিয়ে টাকা এলো আবার একই জায়গাতে পড়ে গেল। এবং আমি যদি এটা করি যে এই জায়গাতে বাই করলাম, এই জায়গাতে সেল করলাম, এই জায়গাতে বলবেন টপ বটম কি সত্যি এত তাড়াতাড়ি খোঁজা সম্ভব? না, স্টকে খুব ভালোভাবে অ্যানালিসিস করতে জানতে হয়। এই জন্যই স্টক মার্কেট সবাই আর্ন করতে পারেন না। স্টক মার্কেট যাদের শেখার আগ্রহ আছে তারা, বা যারা শিখতে চান, রেগুলার শেখার চেষ্টা করেন, তারা একমাত্র এখানে প্রফিটেবল হন। কিন্তু যারা মানে অ্যামেচার ট্রেডার যারা আর কি, বা নতুন ট্রেডার যারা, তাদের ক্ষেত্রে একটু প্রবলেম হয় এবং তারা তাই কি হয়, মার্কেট থেকে প্রচুর মানুষ লস করেন। এই বিষয়টাকে কিন্তু ভীষণভাবে খেয়াল রাখতে হবে আমাদের, যে আমরা মার্কেটের ক্ষেত্রে কিভাবে ট্রেড করছি এবং কোথায় পজিশনকে অ্যাড করছি, কোথায় সেখান থেকে বেরিয়ে আসছি, এই পুরো বিষয়টা কিন্তু আমাদের মধ্যে মাথায় থাকতে হবে। আমি কোনোটারই বিরুদ্ধে না, কিন্তু প্রত্যেকটার একটা প্রসেস আছে। আপনার কাছে কি টাকা আছে এটা ম্যাটার করে, কখন টাকাটা লাগবে আপনার এটা ম্যাটার করে, কিভাবে টাকাটা লাগবে। তো প্রত্যেকের ট্রেডিং স্টাইল আলাদা হওয়া উচিত, প্রত্যেকের ইনভেস্টিং স্টাইল আলাদা উচিত। তাই প্রত্যেককে ইন্ডিভিজুয়ালি যতক্ষণ না বিচার করা হচ্ছে ততক্ষণ বোঝা খুব অসম্ভব। ওকে, এই বিষয়টাকে দেখবেন। মার্কেট দেখুন, মার্কেট উপরের দিকেই যাবে। এখন আপনাকে এইটা নিয়ে অনেকেই হয়তো বোঝাবে যে দেখুন মার্কেট তো উপরের দিকে গেছে, রিটার্ন দেখাচ্ছি আমি এখান থেকে, যদি ধরি দু হাজার ছয় থেকে, যেখান থেকে মানে আমরা এই জায়গা থেকেও যদি ধরি, তো দু হাজার ছয় বা আটে যারা ইনভেস্ট করেছে দেখুন তাদের কত পার্সেন্ট হয়েছে, নশো পার্সেন্ট রিটার্ন হয়েছে। এ তো স্টক, একটা স্টকেও আপনাকে আটশো নশো পার্সেন্ট রিটার্ন দিয়েছে এক বছরে। তার মানে এটা বলছি না, আমি তো ইন্ডেক্সেই বলছি এত পার্সেন্ট রিটার্ন, তার মানে এটা না যে সবসময় আপনি এই রিটার্নটা জেনারেট করতে পারবেন। মার্কেট অবশ্যই, এটা আমি একদমই দ্বিমত নেই যে মার্কেটের, অনেকে এইভাবে দেখেন, তো আমি প্রত্যেকটা জিনিসই আপনাদের বলছি, মার্কেটের প্রত্যেক সময়ে নতুন নতুন কথা আসবে, নতুন নতুন জিনিস আসবে। দেখুন মার্কেট কিন্তু এইভাবেই গেছে, তো মার্কেট উপরের দিকেই গেছে, ঘটনাটা সেটা না। ঘটনাটা হচ্ছে এই যে এই লেভেলে চলে এলো, এইটা হচ্ছে দু হাজার কুড়ির লেভেল, আর এই লেভেলটা হচ্ছে দু হাজার ষোলোর লেভেল। তাহলে ষোলোর লেভেলে চলে এলো কোথায়? কুড়িতে। ষোলোর লো যেখানে ছিল সেখানে আমার কি হলো, ষোলোতেও যে ইনভেস্ট করেছিলাম দু হাজার কুড়ি সালেও আমি সেই টাকাতেই ইনভেস্ট করে কি করেছি, আমি এটাকে উল্টে এক্সট্রা রিটার্ন জেনারেট করতে পেরেছি। আমার চার বছর সময় কম লাগলো। এইটা হচ্ছে বিষয় যে আপনি যেই টাকাটা আর্ন করছেন সেই টাকাটাকেই, মানে এই টাকাটা আপনি যদি হোল্ড করে রাখেন লং টাইমে, আমি তার চেয়ে কম টাইমে এই টাকাটাকে অন্যভাবে ইউটিলাইজ করতে পারি মার্কেটের ক্ষেত্রে। সেটা অপশন ট্রেডিং হোক, সেটা ইন্ট্রাডে ট্রেডিং হোক, বা সেটা এফডিতে হোক, বিভিন্ন সময় বিভিন্নভাবে কখনো গোল্ডে ইনভেস্ট করতে হয়, টাকা ফেলে রাখা যায় না, টাকাকে কি হয় বিভিন্ন রোটেট করতে হয়, রোটেশনাল ওয়েতে টাকাকে খাটাতে হয়, তবে গিয়ে কি হয় আপনার আর্নিং পোটেন্সিয়ালিটি বাড়ে এবং আর্নিংটা বাড়ে। এইটা হচ্ছে মুদ্রা কথা যে আপনাকে মার্কেটে কিভাবে দেখতে হবে। ওকে, এই সেন্সটা যদি আপনার মধ্যে না আসে তাহলে কিন্তু মার্কেট থেকে টাকা রোজগার করা খুব কঠিন।
আমাকে অনেকেই ভাবেন যে স্যার এখানে আপনি কাটা ঘায়ে নুনের ছিটা দিচ্ছেন, আপনি তো বলছেন মার্কেট পড়ে যাবে, মার্কেট পড়লে কি হবে আমাদের? প্রত্যেকটা জিনিসই সত্যি, কিন্তু আপনাকে এটাও ভাবতে হবে যে মার্কেট পড়ার সাথে সাথে তার কিছু লজিক আছে এবং সেই লজিকেই মার্কেট কাজ করে। ওকে, এবার আসি আমরা মার্কেটের কিছু কথায়। আর আপনারা অনেকেই জানেন যে আমাদের ক্লাস হয়, তো যদি কেউ চান ক্লাসের জন্য এই নাম্বারে হোয়াটসঅ্যাপ বা যোগাযোগ করতে পারেন। চলুন আমরা এবার দেখে নিই এফআইডিআই যদি ডেটাতে দেখি যে এফআইডিআই ডেটা কি বলছে। এফআইআই দেখুন লাগাতার সেল করে যাচ্ছে এবং তারা সেল করেই চলেছে, এর কোনো খামতি নেই, মানে তারা লাগাতার যেন সেল করেই চলেছে। এবং লাস্ট যদি ধরি যে কোনো মাসে যান তারা সেল করেই চলেছে, শুধু ক্যাশ মার্কেটে না, তাদের যদি ইন্ডেক্স ফিউচারে আমরা দেখি, ইন্ডেক্স ফিউচারেও দেখুন তাদের কিন্তু নেগেটিভ পজিশন তারা বসিয়ে রেখেছে। এবং ইন্ডেক্স অপশনেও তাদের ক্ষেত্রে কিন্তু আমরা যদি দেখি এখানে সেটাতেও একইভাবে তারা মানে কলের চেয়ে পুটে তাদের বেশি এন্ট্রি আছে। তো এইভাবে দেখতে হবে। তবে এখান থেকে একটা বাউন্স ব্যাক নেওয়ার সম্ভাবনা খুব প্রবল। এবং যেটা আমি বলছিলাম যে কালকেও এখানে বলেছিলাম যে এই যে এখান থেকে কি হচ্ছে, এখান থেকে একটা ডব্লু টাইপের প্যাটার্ন টাইপের এরকম বানানোর কথা তারা মানে মার্কেট একটা দেখাচ্ছে আর কি, এই ধরনের প্যাটার্ন। এবং মার্কেট এখান থেকে যদি যায় তাহলে আবারও সে এইরকম লেভেলে আসতে পারে, হয়তো বা এইরকম জোনের কাছাকাছি গিয়ে আবার মানে এই চব্বিশ হাজার বাইশ টাইশের কাছাকাছি গিয়ে আবার মার্কেট কী করবে, এখানে গিয়ে রেজিস্ট্যান্স নেবে এবং সেখান থেকে আবার একটা ফল আসতে পারে। এবং মার্চ মাসের দিকে আমি বলেছি মার্চ মাসের দিকে একটা ফল আসার সম্ভাবনা আছে। ওকে, তবে তারপরে একটা ভালো আপসাইডে মুভমেন্ট আমরা দেখতে পেতে পারি, এটা হচ্ছে মার্কেটের নিয়ম। তো মার্কেট বিভিন্ন সময় এখানে বাইং কি করা যাবে না? অবশ্যই যাবে, সেই রকম স্টককে বাই করতে হবে। এবং বারবার বলছি লার্জ ক্যাপ স্টকে আপনার এন্ট্রি যত বেশি থাকবে, আমি অনেকবার বলেছিলাম যে মিড ক্যাপ স্মল ক্যাপ এরা যতটা পরিমাণ বেড়ে আছে সেখানে আমার একদমই মনে হচ্ছে না যে এই স্টকগুলো বেশি দূর অবধি যেতে পারে। তাই সেক্ষেত্রে আমাদের এখানে কি করা উচিত, স্টকের মানে মিড ক্যাপ স্মল ক্যাপ থেকে প্রফিট বুক করে লার্জ ক্যাপে শিফট করা উচিত। আপনি যান আমাদের বিনিয়োগ বাংলা চ্যানেলে, সেখানে গিয়ে আপনি ভিডিওগুলো প্রত্যেক দিনের ভিডিও ছ সাত মাস আগেকার কোনো ভিডিও তুলে দেখুন, আমি অনেকবার এটা নিয়ে আলোচনা করেছি, যারা আমার ভিডিও রেগুলার দেখেন তাদের নিশ্চয়ই মনে থাকবে এই কথাটা। এবার আপনি যদি আজকে আমার ভিডিওটা প্রথম দেখেন তো সেক্ষেত্রে তো প্রবলেম হবেই। যাই হোক, আপনি এই ধরনের যদি ভিডিও ইনফরমেটিভ ভিডিও পেতে চান তাহলে অবশ্যই ভিডিওটাকে লাইক করতে ভুলবেন না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং বেল বাটনটা অবশ্যই দাবাতে ভুলবেন না। চলুন এবার দেখা যাক আমরা কালকের দিনের মার্কেটকে কিভাবে দেখছি বা কি দেখতে পেতে পারি। আজকের দিনের মার্কেট যদি দেখি চোদ্দো পয়েন্ট উপরে গিয়ে মোটামুটি চোদ্দো পয়েন্ট নিচে দেখতে পেলাম ক্লোজ দিয়েছে। কালকে থেকে খুব বেশি যে প্রবলেম হয়েছে সেটা না। nifty ব্যাংকের ক্ষেত্রে যদি দেখি একইভাবে nifty ব্যাংক বেশি পরিমাণ পড়েছে, আজকে একশো একাত্তর পয়েন্ট নিচে গিয়ে ক্লোজ দিয়েছে। এই হচ্ছে ঘটনা। এবার আসি আমরা কালকের দিনের মার্কেটকে কিভাবে দেখব। কালকের দিনের মার্কেটকে যেটা দেখার বিষয় সেটা হচ্ছে দেখুন এখানে একটা ছোটোখাটোভাবে আমরা প্যাটার্ন ফর্ম করতে পারি। এই প্যাটার্নটার নাম হচ্ছে cup and handle pattern. Okay, যদি এইটার ব্রেকআউট সত্যিকারেরই হয়, সেটা কত লেভেল? তেইশ হাজার বাইশের লেভেলটাকে ব্রেক করে যদি সাস্টেন করতে পারে, এখান থেকে বেশ বড় বড় আমরা লেভেল দেখতে পারি। এবং এইটার এই যে বাইশ হাজার সাতশো বাইশ থেকে আমরা বাইশ হাজার নশো ছেষট্টির পয়েন্ট দেখতে পাচ্ছি, তার মানে এখানে আমাদের যেই দুটো টার্গেট থাকবে তেইশ হাজার একশো বাইশ এবং সেকেন্ড টার্গেট থাকবে তেইশ হাজার দুশো বাইশের লেভেল। পরশুদিন আছে এক্সপায়ারি। আজকে এক্সপায়ারিতে কিন্তু মানে সেন্সেক্সের এক্সপায়ারিতে কতজন টাকা আর্ন করতে পেরেছেন বলবেন, কারণ nifty তেই যেই লেভেলের ওঠাপড়া করেছে, nifty তেই টাকা কামানো খুব টাফ হয়ে গেছে। আজকে আমরা প্রফিটে আছি, কিন্তু আমি জানি যে আজকের দিনের টাকাটাকে ধরে রাখাটাকে খুব টাফ ছিল এবং যেইভাবে প্রিমিয়াম আজকে গলেছে, তো মানে থিটা ডিকে হয়েছে, সেটা একটা বড়োভাবে এফেক্ট করেছে। তো যারা আজকের দিনে মোটামুটি প্রফিটে আছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি মনে করি যে আপনারা ভালো ট্রেডার, মোটামুটি আজকে যদি ঠিকঠাক প্রফিটে থাকেন হলে তো মানে বাই চান্স হয়ে গেছে, বা আপনি ঠিকঠাক ট্রেড করতে জানেন, আজকের পজিশনকে হ্যান্ডেলিং যারা করতে পেরেছেন আমি মনে করছি। কারণ আজকে অনেকেই হয়তোবা লস করে ফেলবেন, তার কারণ এখানে যারা লং টার্মের জন্য হোল্ড করেছেন বা কিছু কিছু জায়গাতে প্রপার পজিশন সাইজিং যদি না থাকে আজকে একটু প্রবলেম ছিল। আচ্ছা, এরপরে যেটা মার্কেটের বলার কথা সেইটা হচ্ছে এই দিকে যেতে পারে। এবার ঘটনা হচ্ছে যদি আমরা দেখি যে ডাউন সাইডে দেখুন এখানে এসে কি করছে মার্কেট কিন্তু স্টেবল হয়ে আছে। এখানে আমাদের দেখতে হবে বাইশ হাজার আটশো অষ্টআশি লেভেলটা, বাইশ হাজার আটশো অষ্টআশি লেভেলটা খুব ইম্পর্টেন্ট একটা লেভেল। এটা যদি আবারও ব্রেকডাউন দেয় তাহলে আমরা দেখতে পারি বাইশ হাজার সাতশো সাতাত্তরের লেভেল। এবং আমি কালকেও বলেছিলাম দেখুন প্রায় কিন্তু আমরা সেই বাইশ হাজার আটশো লেভেল থেকে ঘুরেছি, তো আর একটু বাকি ছিল যে সাতশো সাতাত্তর হওয়াতে। এবং এই বরাবর যদি একটা ট্রেন লাইনও টেনে রাখেন, এই ট্রেন লাইনটা ইম্পর্টেন্ট হতে পারে, হয়তোবা এইরকম আটশো ছেষট্টি লেভেল থেকেও ঘুরে যেতে পারে, কারণ এখানে একটা ট্রেন লাইন আছে। আটশো অষ্টআশি ব্রেক করলে তো আটশো ছেষট্টি নিচে একটু দেখা উচিত, কারণ আটশো ছেষট্টিতে একটা সাপোর্ট নিলেও নিতে পারে। আচ্ছা, এবার আসি আমরা banknifty র ক্ষেত্রে। banknifty র ক্ষেত্রেও যদি আমরা দেখি এখানে বেশ ভালো রকমই একটা মোটামুটি সাপোর্ট টাইপের হয়ে আছে, তো চিন্তা নেই। banknifty তে আমার মনে হয় এই জোনটাকে যদি ব্রেক করতে পারে তাহলে একটা ভালো র্যালি আসতে পারে। তো সেক্ষেত্রে এইটাও একটা যদি কাপের হ্যান্ডেল প্যাটার্ন তৈরি করে তাহলে একটা বড় আপসাইডের র্যালি, এবং যেটা থেকে নিয়ে যেতে পারে উনপঞ্চাশ হাজার চারশো চুয়াল্লিশের লেভেল অব্দি, আমরা কালকে আলোচনাই করেছিলাম। এবং এই জোনটা যদি ব্রেকডাউন হয় তাহলে কী হবে, উনপঞ্চাশ হাজারের ব্রেকডাউন হলে আটচল্লিশ হাজার উনপঞ্চাশ হাজারের লেভেল এবং আটচল্লিশ হাজার আটশো অষ্টআশি লেভেল অবধি আমরা দেখতে পেতে পারি মার্কেটকে। ওকে, মানে banknifty কে। সেক্ষেত্রে আমরা সেইভাবে মার্কেটকে দেখব। তো মোটামুটি মার্কেটের একটা ওভারভিউ আপনাদের দিলাম। আচ্ছা, যারা চান আমাদের অপশানের ক্লাসগুলোতে অ্যাটেন্ড করতে বা জয়েন করতে, তারা আমাদের সাথে জয়েন করতে পারেন এবং আপনারা অনেক কিছু জিনিস শিখতে পারবেন। সেখানে হয়তোবা কিছু জিনিস আলাদাভাবে অনেক কিছু অ্যাডভান্স জিনিস আমরা সেখানে শেখাই, কিভাবে করতে হয়, কিভাবে ট্রেড নিতে হয়, কখন করতে হয়, কি কি জিনিসকে দেখতে হয় মার্কেটের, কোন জিনিসকে কোন দিন দেখতে হয়, কোন জিনিসকে কখন দেখতে হয় না, এই এইসব বিষয় নিয়ে কথা হয়। চাইলে আপনারা জয়েন করতে পারেন। ওকে, তো আর ভিডিওটাকে শেষে একটাই কথা বলে, ভিডিওটাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। চলুন আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। Thank you, bye bye. খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে। Bye bye.